বাজার থেকে বাড়ি ফেরার পথে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু এক তৃণমূল নেতার। মৃতের নাম সেকেন্দার খা ওরফে সায়ন। সোমবার রাতে সোনামুখী থানা এলাকার ঘটনা। সূত্রের খবর, ওই দিন রাতে বড়জোড়ার পখন্না বাজার থেকে সোনামুখীর চকাই গ্রামে নিজের বাড়িতে ফিরছিলেন সেকেন্দার খা নামে ওই তৃণমূল নেতা। তখনই গ্রামে ঢোকার আগেই পেছন থেকে কেউ বা কারা তাকে গুলি করে। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সোনামুখী থানার পুলিশ। পৌঁছে যান বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল নেতৃত্ব। পরে পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠায়। ওই ঘটনায় মঙ্গলবার সকালেও চকাই গ্রাম জুড়ে থমথমে পরিবেশ। পুলিশের তরফে ঘটনাস্থল ঘিরে রাখা হয়েছে। সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী ওই ঘটনায় যুক্ত থাকার সন্দেহে দুজনকে পুলিশ আটক করেছে। একই সঙ্গে পুলিশের তরফে ঘটনার তদন্ত চলছে বলে জানানো হয়েছে। Bureau report, Dakshin Bankura Darpan, Sonamukhi.